আজকে আমরা দুই বন্ধু মিলে মাওয়াঘাটে যাব, মজা হবে, চিল হবে, এনজয় হবে।
মজা হবে, চিল হবে, এনজয় হবে।
তো সাথে থাকুন, let's go.
ভাড়া দিতে যায় গ্যাঞ্জাম লাগছিল।
যেটা ভাড়া হয় ন্যায্য মূল্য আমি সেটা দিই। আসলে কিছু লোক আছে এরা সাধারণ 5-10 টাকার জন্য নিজেদের মান সম্মানের ক্ষয়ক্ষতি করে, এরকম আসলে এটা ঠিক না, উচিত না, ঠিক আছে?
ভাড়া প্রচুর টাকা কামাই তো, 5-10 টাকা কিছু না।
আজকে যে Tour দিতেছি এটা সম্পূর্ণ কিন্তু ওর টাকা দিয়ে, আমার টাকা, আমার একটা টাকাও নেই এখানে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন টুপি পাঞ্জাবি কিনা মিশে কথাটা কইলো। হ্যাঁ,
অনেক ভিডিওতে আপনারা দেখেছেন শায়েখ মোহাম্মদ তানভীর আহমেদ শায়েখের সাথে হঠাৎ করে আমার দেখা হলো।
বেশি বেশি দোয়া চাই, দর্শক শ্রোতা যারা দেখছেন বেশি বেশি দোয়া করবেন। আর আমার খুব কাছের বন্ধু ছিল এক সময়, কিতাবখানায় পড়েছি একসাথে,
এখন নেই, এখন
এখন নাই,
মানে এখন আছে কিনা,
নাই, হ্যাঁ
এখন নাই তোমার বন্ধু।
এখনো আছে, বাট এখনো একসাথে থাকা হয় না।
এখন আছে, থাকা হয় না। হাবিবুল্লাহ হয়তো বা চিন্তা করছিল খাওয়াবে।
ও আচ্ছা, এই বিষয়গুলো আলোচনা আসলে আমি চাচ্ছিলাম, মানে আমাকে হাবিবুল্লাহ আসলে পার্সোনালি ভাবে কখনোই মানে ছাত্র লাইফে খাওয়াই না, এটা সত্য কথা। আমি অনেকবার খাওয়াইছি,
আস্তাগফিরুল্লাহ। এই যে
একবার, আচ্ছা একবার,
আমি অনেকবার খাওয়াইছি,
এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা।
অনেকবার।
আমি অনেকবার।
হ্যাঁ,
আমি কিন্তু
এমনকি ও আমাকে ফজরের পর সময়গুলো আমি যখন ট্রাঙ্ক থেকে বিস্কুট বের করতাম তখন বলতো যে একটা বিস্কুট খাবে কি,
হাবিবুল্লাহর ব্যাপারে আমার ধারণা ভালো।
মানুষকে খুব আপ্যায়ন করাতে পছন্দ করি।
নিজের নাম নিজে পড়লে যদি সাবস্ক্রাইব বাড়ে।
আমরা পুরো হতাশ এই মুহূর্তে, একটা বোট চলবে না,
বোট চলবো না, একটা বোট চলবো না। আর আমরা শুধু বোটে চড়ার লেগে আইছিলাম।
লঞ্চে যাইতে হবো।
তো
ইলিশ মাছ ভাজা। ফাইনালি আমাদের খাবার চলে আসছে।
কেমন হয়েছে বলো?
দেখি দেখ
এই যে তেল দিয়া,
কেমন লাগে, দেখি। অসাধারণ। যাক, project Hilsha সামনে আছে, তো আমরা এখন সেখানে যাব।
জাস্ট অসাধারণ।
আমাদের খাওয়া দাওয়া শেষ মোটামুটি, তো আমরা এখন সেখানে উদ্দেশ্যে রওনা দেবো। এখানে ইলিশের বাহার, কত ইলিশ দেখেন।
হ্যাঁ এই তো মামা,
চিল মামা, ওকে চিল।
সবাই আমার দোকানে আসবে।
ভিউয়ার্স, আমরা এখন project Hilsha যাচ্ছি।
আমরা হিলসায় যায় যদি খাওয়ার মতো কোনো ই থাকে, ঠিক আছে খামো, আর নয়তো একটা কোক নিয়ে বলে থাকো, ছবি টবি তুলে ব্যাগ খাওয়া দাওয়া শেষ করে ফেলাইছি। 400-500 টাকার মধ্যে প্যাকেজ পুরা ডান, আমগো ডান।
এটা অফ করেন।
এটা ভিতরে এখন
এটা ই করা যাবে না, ভিতরে ভিতরে করা যাবে না,
না না, ভিতরে করা যাবে না। না না,
খাওয়ার সময় ছবি,
ছবি তোলা যাবে।
ছবি উঠাতে পারবেন কিন্তু কোনো ভিডিও করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিছু করার নাই, ছবি তোলা যাবে।
তো আমরা ভিডিও ছবি তোলা যাবে কিন্তু ভিডিও করা যাবে না। দর্শক শ্রোতা, যদিও ভিডিও করা নিষেধ, চুপে চুপে করতেছি।
তো কিছু বলবো হাবিবুল্লাহ?
খুব মজা লাগতেছে।
খুব মজা লাগতেছে না জীবনে? যদি দেখে আমার পিছনে লোক খারাপ রয়েছে, তো কাটলাম ভিডিও। project Hilsha গেলাম। project Hilsha যাওয়ার আগে আমরা একটু বাধা হয়েছিলাম যে আমরা ভিডিও করতে পারবো না, তো করছি লুকায় লুকায় যতটুকু পারছি আমরা। তো এই যে এখন হিলসার আমরা বাইরে আছি, মাত্র Hilsha থেকে বের হলাম। এই যে আমাদের এই যে Hilsha.
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।